লাগছে এগুলো আমার ভাল লাগছে না আমার তো কিছুই ভাল লাগছে না আজ সকাল থেকেই ঘরে যেন ঝড় উঠেছে বিকেল হয়েছে আমার ফ্রেন্ড কোথায় মেয়েটা সকাল থেকে পুরো বাড়িটা মাথায় তুলেছে ওকে শান্ত করা যাচ্ছে না একদমই আমি পারবো মেয়েকে শান্ত করতে আমার আম্মুটা কি চায় আইসক্রিম ফেভারিট রেস্টুরেন্টে বার্গার ফ্রেন্স ফ্রাই নো ফোনে ইউটিউব দেখবে আমার প্রিন্সেস মিউজিক আমি ফ্রেন্ডের সাথে শুনতে পারি তুমি কিচ্ছু বুঝো না আমি মনে হয় বুঝতে পেরেছি কোন ফ্রেন্ডের কথা বলছে তোমার ফ্রেন্ড চলে এসেছে হুরে আমি অনেক খুশি অনেক খুশি বিকেল আমি ক্যাপ্টেন বাইকে ঘুরবো হুরে আমার বন্ধু ক্যাপ্টেন বাইক এক টু এক আমাদের ছোট্ট ওয়াজিহা তার খেলার সঙ্গী হিসাবে বেছে নিয়েছে এসিআই ক্যাপ্টেন বাইক প্রতিদিন ওর একটাই বাইনা না বিকেলে গার্ডেনে বাইক রাইড করবে পাশাপাশি ওর যখন মন চায় মিউজিকও শুনতে পারে ভালো ফিনিশিং থাকায় ওয়াজিয়া সহজেই রাইড করতে পারে দেখছো আমাদের মেয়েটা কি সুন্দর খেলাধুলা করছে ঠিকই বলেছ ওয়াজিয়া সারাদিন মোবাইলে কার্টুন না দেখে এসে ক্যাপ্টেন বাইক নিয়ে খেলে যেটাতে ওর মন ও শরীর দুটোই ভালো থাকে